সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানা মাতাজি গরুর হাট। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এ হাট থেকে কিছু আপনাদের উন্নত জাতের বাছুর সহকারে দেশি গাভীর দাম জানানোর চেষ্টা করি। শাহিওয়াল বাছুরটি দেখেন গাভীটি। আসসালামু আলাইকুম। এই গাভীর বয়স কেমন?
বয়স জোয়ান,
জোয়ান না? দুধ কতখানি হয় জানেন?
2 কেজি।
2 কেজির মতো হয় না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 90,000,
90,000। কাস্টমার কত পর্যন্ত বললো?
75, 70, 75,
75। আপনি টার্গেট করছেন কেমন বিক্রি করবেন?
80 পর্যন্ত।
80 পর্যন্ত না? বাচ্চার বয়স কেমন, কতদিন?
বয়স বাচ্চার বয়স 3.5 মাস।
হ্যাঁ, 3.5 মাস।
এত সোজা পাবো না বা হাতে হাত ছেড়ে দে, যদি একদম
এই যে এই চাচা আছে, এই চাচা আগে দুধের গরু বিক্রি করতো, এখন এগুলো বিক্রি করতো। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন না আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি এখন দুধের গরু বড় বড় বিক্রি করতেছেন না, এখন এগুলো বিক্রি করতেছেন?
না, এখন এগুলা বেশ
দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটি শাহিওয়াল বাচ্চা।
সাইওয়াল বাচ্চা,
বাচ্চারা দেখেন শাহিওয়াল, নাভি আছে কত বড় দেখছেন। আর গাবিটা দেখেন, এবার গাবিটা দেখাই বাবা।
এটা দুই দাঁত।
আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত বাবা এটা?
ওয়ালাইকুম সালাম। দুই দাঁত, দুধ 2 সের করে পাই বাবা।
2 দাঁত। দুধ কতখানি পান? 2 সের করে পান না?
হ্যাঁ, 2 সের।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 95 বাবা।
95। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 84, 85 বলে।
84, 85 না? আপনি টার্গেট কেমন রাখছেন?
টার্গেট আছে যে 90 পর্যন্ত একটা টার্গেট।
90 পর্যন্ত না?
হ্যাঁ,
90 পর্যন্ত টার্গেট। বন্ধুরা গরুটা একটু ভালো করে দেখাই আমি আপনাদেরকে।
কেবল দুইটা সাইওয়াল বাচ্চা, ভেড়া বাচ্চা।
বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আসলে তবে অনুরোধ করব, আমার ভিডিওটা যারা দেখেন, আমি ভিডিওটা ভালো করছি বা মন্দ করছি সেটা আমি বুঝতে পারবো আপনাদের লাইক অ্যান্ড ডিসলাইকের উপরে। আপনারা যারা আমার ভিডিওটি ভালো লাগবে না তারা অনুগ্রহপূর্বক একটা ডিসলাইক দিবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার কেমন কত পার্সেন্ট ভিউয়ারের আমার ভিডিওগুলো পছন্দ হচ্ছে না। আর আপনাদের পছন্দটা কি সেটা আমাদেরকে একটু জানাবেন, তাহলে আমি ওই ধরনের ভিডিও করার চেষ্টা করব।
বন্ধুরা, আমি আছি এখন নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানায় মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। তো এখানে একটা বাছুর দেখেন, ষাঁড় বাছুর।
কিছু কয় না,
গাভীটা দেখেন, গাভীটা দেখেন। আর ষাঁড় বাছুরটা দেখি তো বাবা একটু, না লাম্পি না এমনি,
ধরে আইনি।
এটা হচ্ছে ক্রস বাছুর, শাহিওয়াল না, শাহিওয়াল না, বোঝা যাচ্ছে না। গাভীটা ওইদিকে নিয়ে গেল, দেখি। গাভীটা হচ্ছে আমাদের দেশি বাছুরটা। এটা কি জাতের বাছুর বাবা? হ্যাঁ, শাহিওয়াল বাছুর না, শাহিওয়াল বাছুর। আচ্ছা যাই হোক, উনি বলতেছে শাহিওয়াল, তাহলে শাহিওয়াল হবে হয়তো। এটা কয় দাঁতের গাভীটা? 4 দাঁত না? দুধ কেমন হয়?
দুধ এখন মনে কর 2 কেজি হয়।
2 কেজি হয় না? দাম কেমন চাইলেন?
আমি 105,
105। কাস্টমার কত বলে?
85, 86 এই দাম।
আপনি টার্গেট কত রাখছেন?
90 আর পার বছর।
90 পার হবার চাচ্ছেন না? তার মানে বন্ধুরা 83-84 হলেও দিয়ে দিবে সম্ভবত, 90-এর আগে বেশি দিয়ে দিবে, 85 হলে দিয়ে দিবে শিওর। ভালো করে একটু দেখাই বন্ধুরা, ওনারা যেটা টার্গেট দেয় সেই টার্গেট থেকে কিন্তু 2-4 হাজার টাকা কমে ওনারা গরু বিক্রি করে সেটা। আর এই ভিডিওটা একটা শুধুমাত্র ধারণার জন্য ভিডিও, তাই। আসসালামু আলাইকুম ভাই, গরু আনেন নাই? এমনি গরু কিনতে আসছেন আজকে নাকি? বন্ধুরা ওনাকে আপনারা ভালো করে ছিলেন, উনি গরু একজন গরু ব্যবসায়ী, আগে বড় বড় দুধের গরুগুলো বিক্রি করতো আর কি। এখানে একটি বাছুর দেখি, শাহিওয়াল বাছুরটি দেখেন, ছোট্ট একটি বাছুর। আর গাভীটা হচ্ছে দেশি গাভী। একটু ভালো করে দেখেন, আমি চেষ্টা করতেছি আজকে ভিডিওটা একটু ভালো করে গরু দেখানোর। প্রচণ্ড গরমে সম্ভব হচ্ছে না আমার, তারপর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত গাভীটার?
ছয় দাঁত।
6 দাঁত। দাম কেমন চাইলেন?
70 72 চাই, 60 ভেঙে দাম
কাস্টমার কত বলে?
50।
55, 60, 62।
আপনার টার্গেট কেমন?
70 হলে দেওয়া যাবে।
70 হলে দেওয়া যাবে না? 70 হলে গরুটি পেয়ে যাবে। এখানে একটা গাভী দেখেন, দেশি গাভী, একটু ক্রসের গাভী আর কি, তো যেটা ভালো মানের বলা হয়। বাচ্চাটা একটু দেখাই এবার। আসসালামু আলাইকুম বাবা, কয় দাঁতের গাভীটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাইলেন বাবা?
দাম চাচ্ছি 85।
85। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
কাস্টমার 70, 72।
70-72। আপনার টার্গেট কেমন?
আমার তা কই 80 পর্যন্ত।
80 পর্যন্ত না? দুধ কতখানি পান এরা? 2 কেজি পান?
1.5 কেজি, 2 কেজি।
1.5 কেজি 2 কেজি না? 1 কেজি থেকে একটু বেশি পায় হয়তো।
100 লিয়া
ভালো আছেন না? গাভী বাছুর না? আমি ষাঁড় বাছুরে করতেছি তো। এই যে এখানে একটা ষাঁড় বাছুর দেখেন। খাইতে দেন, খাইতে দেন, খাক খাক, না খাইলে বুঝবো কিভাবে। এটা বাছুর, এটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা গাভীটা কয় দাঁতের?
এখনো বয়স হয় নাই।
বয়স হয়নি এখনো? মাশাআল্লাহ। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 75।
75। কাস্টমার কত বলে?
65।
65 না? আপনি টার্গেট কেমন রাখছেন?
70 টার্গেট।
70 টার্গেট। আচ্ছা বন্ধুরা, যারা বয়স হয়নি বলতে বুঝেন না তাদেরকে বলতেছি, এটা এখনো দাঁত হয়নি, তাই না ভাই? বয়স হয়নি মানে এটা এখনো দাঁত হয়নি, তাই তো? দাঁতে নি, দাঁতে নি। দাঁত হলে তখন দুই দাঁত বলা হতো আর কি। আর গরু সবসময় দুই দাঁত, দুইটা দাঁত একসাথে পড়ে, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত, এইভাবে হয়। তো এটা এখনো দাঁত হয়নি, এখনো কচি বয়স গরুটার। তো কত? 70-এর 70-এর কাছাকাছি, 70-এর কাছাকাছি হলে বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, যারা গরু কিনতে চান, এখন গরুর দাম তুলনামূলক একটু কম না?
হ্যাঁ,
তুলনামূলক একটু কম। এটা দুধ কেমন হতে পারে আনুমানিক?
2 কেজি পর্যন্ত।
2 কেজি পর্যন্ত হবে না? 2 কেজি পর্যন্ত হবে।
এখানে একটি আছে ষাঁড় বাছুর, দেখেন বন্ধুরা, দেখেন একে একটা গরু, একদম শাহিওয়ালের বাপ এটা। বা একটু পিছনে গাভী এবং বাছুর বোঝা যায় না। কে কথা বলবে? কার গাভীটা কার? আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন না বাবা? গাভীটার বয়স কেমন?
বয়স 6 দাঁত ছিল, কিন্তু জোয়ান হচ্ছে।
মানে নতুন খিল পড়ছে এই আর কি। দুধ কতখানি পান?
দুধ 250 কি হচ্ছে এখন বর্তমান 150 200।
আচ্ছা, বয়স হয়ে গেছে বাচ্চার না?
হ্যাঁ, বাচ্চার বয়স হলে 4 মাস।
4 মাস না? দাম কেমন চাইলেন?
দাম 120 কেজি, 10 হলে বেচা যাবে।
110। কাস্টমার কত পর্যন্ত বললো?
হ্যাঁ,
কাস্টমার কত পর্যন্ত বললো?
100 পর্যন্ত বলেছে।
100 পর্যন্ত বলছে না? 110 হলে আপনি বিক্রি করে দিবেন। গাভীটা আমি আপনাকে দেখাই। দেখেন গাভীটা দেখেন। উনি বলতেছে গরুটা আমাকে নিতে, কিন্তু আমি তো ভাই গরুর ব্যবসা করি না, এই জন্য আমি এটা নিতে পারবো না। যাই হোক, আমি বাচ্চারা দেখেন, বাচ্চারা ভালো করে দেখেন, বাচ্চার জন্যই বিক্রি হবে এটা। আচ্ছা, এইখানে একটা গরু দেখছি আমি, দেখেন দেখেন কি মানের একটা গরু। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন না? গরুটা কি জোয়ান?
জোয়ান জোয়ান জোয়ান।
জোয়ান না। দুধ কতখানি পান?
5 কেজি।
না, অত ভাই মিথ্যা কথা।
মিথ্যা কথা বলা হবে না বাবা, দাঁড়িয়ে রেখে মিথ্যা কথা মোটেই বলা হবে না।
300 350।
300 350 না? ও, বাচ্চার বয়সটা কেমন হবে আনুমানিক?
বয়স আছে আপনি তো বয়স হিসাব করা নাই, বয়স হিসাব নাই।
2-2.5 মাস হবে।
2 মাস।
দাম কেমন চাইলেন?
দাম 120 চাও।
120 না? কাস্টমার কত বলে?
কাস্টমার কেউ 6, কেউ 7,
106-7 বলে না? আপনি টার্গেট কেমন রাখছেন?
তার 12 হবে নাকি, 10-12 হবে।
12, মানে 10 হলেও দিয়ে দিবেন নাকি? 10 হলেও এটা দিয়ে দিবে।
খুবই চমৎকার মানের গরুটি। বন্ধুরা, মিথ্যা কথা বলাটার অনেক খারাপ দিক আছে, সেটা হচ্ছে প্রথম মিথ্যা কথা বলা মহাপাপ, সেটা তো আছে। তারপরে নবীর সুন্নতকে সাক্ষী রেখে, মানে আমাদের দাড়িটাকে সামনে রেখে মিথ্যা কথা বলাটা বিশেষ বেশি অমানান, বেশি বেমানান একটা কথা। এটা কখনো কেউ করবেন না, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। নবীর সুন্নতের দাড়ি সামনে রেখে কখনো মিথ্যা কথা বলার চেষ্টা করবেন না আপনারা। বন্ধুরা, আমি এইখানে একটি দেখেন, বাচ্চাটা সাদা বাচ্চা, শাহিওয়াল বাচ্চাটা না, না? আর গাবিটা হচ্ছে এইটা। এক ফ্রেমে দুইটাকে দেখানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না মনে হয়, দেখি। হ্যাঁ, এই যে গাবি এবং বাছুর। আসসালামু আলাইকুম। গাবিটার বয়স কেমন?
নতুন জোয়ান
নতুন জোয়ান না? দুধ কতখানি পান?
2 সের 2.5 সের,
200 250 না? বাচ্চাটা তো শাহিওয়াল বাচ্চা। দাম কেমন চাইলেন?
দাম তো 105,
105 না? কাস্টমার কত বলে?
80, 85,
80-85। আপনি টার্গেট কেমন?
90 পার হলে।
90 পার হলে দিয়ে দিবেন না? 90 পার হলে দিয়ে দিবেন। বন্ধুরা, গরুটা আবার দেখেন, শাহিওয়াল বাচ্চাটা, শাহিওয়াল বাচ্চা, ভালো মানের একটা শাহিওয়াল বাচ্চা। আর গাভীটা হচ্ছে দেশি গাভী। আপনাদের অনুরোধে আমি ভিডিওর টাইমটা বাড়িয়ে দিলাম, 15 মিনিট করলাম। আগে যেটা ছিল 10 মিনিট 11 মিনিট, এখন 15 মিনিট করলাম। আপনারা বারবার রিকোয়েস্ট করতেছিলেন ভিডিও যেন একটু লেন্থ হয়। আসসালামু আলাইকুম চাচা। চাচা দেওয়াও লাগবে না।
না দিলে চলতে নেবো।
আসসালামু আলাইকুম বাবা, কয় দাঁতের এটা?
ওয়ালাইকুম।
কয় দাঁত গরুটার বয়স?
4 দাঁত।
4 দাঁত না? দুধ কেমন হয় বাবা?
গাছগুলো খায় কেজি খানেক দুধ হয়।
কেজি খানিক থাকে নাকি? দাম কেমন চাইলেন?
দাম 95,
95। কাস্টমার কত বলে?
80,
আসে না। আপনার টার্গেট?
85, 86।
85-86। বন্ধুরা, 85-86 হচ্ছে ওনার টার্গেট, তার মানে 80-82 হলে গরুটা পেয়ে যাবেন আপনারা।
তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।